আলিফ লায়লার নাম শোনেননি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। কোনো না কোনো বার আলিফ লায়লার কোনো পর্বের উপর দৃষ্টি আটকেছে, কিংবা সেই জনপ্রিয় টিভি সিরিজের সুর মনের চিলেকোঠায় খেলে যাচ্ছে। এমনটা হয়েছে প্রায় প্রত্যেকের সাথেই। কিন্তু 1001 রাত্রির সেই আসল বইটি কতজন পড়েছেন? দেখা যাবে হাতে গোনা কয়েকজন সাহিত্যপ্রেমী ছাড়া কারোরই সেই ভাগ্য কিংবা ধৈর্য হয়নি। আর যারা সিরিজ শুরু করেছিলেন তাদেরও বেশিরভাগ শেষ পর্ব পর্যন্ত আর পৌঁছাতে পারেননি। তাদের অনেকেরই জানবার আগ্রহ আলিফ লায়লার শেষ রাত্রে কি হয়েছিল। গল্পকথক স্ত্রী শাহরজাদ কি রক্ষা পেয়েছিলেন সুলতান শাহরিয়ারের হাত থেকে? ইসলামী স্বর্ণযুগে একত্র করা আলিফ লায়লা ওয়া লায়লা গ্রন্থটি ইংরেজিতে পরিচিত the arabian nights নামে। 1706 সালে বেরিয়েছিল প্রথম ইংরেজি অনুবাদ। আলাদিনের আশ্চর্য প্রদীপ, আলিবাবা ও 40 চোর, সিন্দাবাদের 7 সমুদ্র অভিযান ছাড়াও আরও আকর্ষণীয় সব গল্পের ভাণ্ডার এই আলিফ লায়লা। গর্দান বাঁচাবার জন্যে একের পর এক রাত্রি স্ত্রী শাহরজাদ সুলতান শাহরিয়ারকে গল্প বলে যেতে থাকেন। সেই গল্পগুলো চলে 1001 রাত। মাঝে অবশ্য সন্তান জন্মদানের জন্য কয়েক রাতের বিরতি ছিল। অর্থাৎ গল্প বলা বা শোনাই এই 1000 রাতের একমাত্র কাজ ছিল না রাজা আর উজির কন্যা শাহরজাদের। সে যাই হোক, হাজার রাত্রির গল্প শেষে কি হয়েছিল জানতে আমরা সরাসরি চলে যাব 1001তম রাত্রির গল্পের শেষে। শাহজাদা জুই আর শাহজাদি বাদামের প্রেম কাহিনী শেষ করবার পর শাহরজাদ থামল। তখন সুলতান শাহরিয়ার উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠলেন, গল্পটা কিন্তু বড়ই চমৎকার। এরপর বললেন শাহরজাদ, শাহরজাদ, তুমি আমাকে কেবল গল্পও শোনাওনি এতদিন ধরে, তোমার কাছ থেকে অনেক কিছুই শিখেছি আমি। তুমি আমাকে অনেক অজানা জিনিস জানিয়েছ, আমার কুসংস্কারাচ্ছন্ন মনে জ্ঞানের বাতি জ্বালিয়েছ তুমি। এক এক করে 1000 রাত পার হয়ে গেছে তোমার পবিত্র সাহচর্যে। আমার কলুষিত মনটাকে তুমি পবিত্র করে তুলেছ। দু চার কথায় তোমার মহিমা প্রকাশ করি কি করে? আজ আমি সব কলুষমুক্ত হয়ে আনন্দের ঝর্ণাধারা হলাম, এজন্য কৃতিত্ব তোমারই। দুনিয়াজাদ তখন উঠে এসে বড় বোনকে জড়িয়ে বলল, সত্যি আপু, তুমি অসাধ্য এক কাজ করেছ, তোমার বিদ্যাবুদ্ধির তুলনা নেই। কি সুন্দর সব গল্প তুমি আমাদের শোনালে, সেগুলো তোমার মুখ থেকে মধুর মতো ঝরেছে। আমরা অমৃত পান করেছি তোমার গল্প শুনে। ছোট বোনের কানে কানে শাহরজাদ কি যেন ফিসফিস করে বলল। দুনিয়াজাদ তখন উঠে গিয়ে পাশের ঘরে গেল। সেখান থেকে দুই যমজ শিশুপুত্রকে নিয়ে প্রবেশ করল, আর তার পেছনে হাঁটি হাঁটি পা পা করে ঢুকল আরেকটি ফুটফুটে ছেলে। শাহরজাদ তিন পুত্রকে আদর চুম্বন করে সুলতান শাহরিয়ারের দিকে এগিয়ে দিল।
অশ্রু চোখে নিয়ে শাহজাদ সুলতানকে সম্বোধন করে বলল, জাহাপানা, এদের একটু আদর করুন, এরা আপনার ঔরসের সন্তান। এই বড়জনের বয়স 2 বছর, আর এই যমজ দুজনের বয়স 1 বছর পূর্ণ হতে চলেছে। আল্লাহর দয়ায় তারা সুস্থ সবল। আপনার মনে আছে হয়তো জাহাপানা, 679তম রজনী থেকে 700তম রজনী পর্যন্ত আমি আপনাকে কোনো গল্প শোনাতে পারিনি। সে সময় আমি এই যমজদের জন্মদানের জন্য সূতিকাগারে ছিলাম। বড় ছেলের জন্মের চেয়ে এদের জন্মটাই আমার জন্য কষ্টের ছিল বেশি। বড়জনের সময় মাত্র কয়েক রজনী আমি গল্প শোনাতে পারিনি, আর এছাড়াও অসুখ বিসুখের কারণে কয়েক রাত আমি গল্প বলতে পারিনি। কিন্তু একটানা 3 বছর আমি আপনাকে গল্প শুনিয়ে গিয়েছি। জানি না সেগুলোর কতটা আপনার মনে দাগ কাটতে পেরেছে। যদি কোনো কাহিনী ভালো না লেগে থাকে তাহলে সেই দোষ গল্পের নয়, আমার বলার অক্ষমতার। আর যদি কোনো গল্প আপনার মনে দাগ কেটে যায় তবে সেই পুরস্কার আমার প্রাপ্য নয়। সেসব গল্প যারা রচনা করে গেছেন সেই পুরস্কার তাদের জন্যই। এ পর্যন্ত বলে শাহরজাদ থামল। বোন দুনিয়াজাদ তখন শিশু তিনটিকে চুমু খাচ্ছিলেন। এরপর সে বলল, তবে জাহাপানা, এবার কি আমার আপুর গর্দান নেবেন আপনি? এই যে ফুলের মতো তিনটি শিশু আপনার, এদের মাকে হত্যা করবেন আপনি আজ? এই অবর শিশু শাহজাদাদের মাতৃহারা করবেন না। তখন সুলতান শাহরিয়ার বলে উঠল, ঢের হয়েছে দুনিয়াজাদ, এবার খান্তি দেবে? আমি তো আমার ভুল স্বীকার করেছি, তবুও কেন এত যান্তনা দিচ্ছ? এরপর শাহরজাদের দিকে ফিরে বলল, এরা তোমার কোলে আসার অনেক আগে থেকেই তুমি আমার হৃদয়ে পাকা পাকিভাবে আসন পেতে নিতে পেরেছ শাহরাজাদ। ভেবো না এই শিশুপুত্রদের মুখ চেয়ে আমার মন কোমল হয়েছে। ওরা আমার কাছে পরম আদরের তো বটেই, কিন্তু তুমি তাদের চেয়েও বেশি। তোমায় পেয়ে আমি আজ পরিপূর্ণ মানুষ হতে পেরেছি শাহরাজাদ। আমি যতদিন বাঁচব তুমি আমার জীবনে ধ্রুব তারার মতো জ্বলবে চিরদিন। আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, তার কারণ তোমার মতো নম্র, বিনয়ী, বিদুষী, বিচক্ষণ নারী আমি আগে কখনো পাইনি আমার জীবনে। আল্লাহ তোমার মঙ্গল করবেন প্রিয়তমা, তোমার পরিবারের সকলকে তিনি সুখে রাখুন। শাহরাজাদ, 1001 বিনিদ্র রজনী আমরা পার করেছি, কিন্তু সেই রাতগুলো প্রকাশ্য দিবালোকের চেয়েও আরও উজ্জ্বল হয়ে থাকবে আমার জীবনে। সুলতান শাহরিয়ার আসন ত্যাগ করে উঠে দাঁড়িয়ে সস্নেহে শাহরাজাদের মাথা টেনে নিলেন বুকে। শাহরাজাদ সুলতানের একখানা হাত অধরে ঠেকিয়ে মিনতি জানিয়ে বললেন, জাহাপানা, আজকের এই আনন্দের মুহূর্তে আপনার দুঃখকাতর বুড়ো উজিরকে এই খবর শোনালে তিনি আনন্দে উদ্বেলিত হয়ে উঠবেন। সুলতানের ইশারায় প্রহরী তখন উজির জাফরকে নিয়ে এলো।
তখনও তার হাতে একটি কফিন। সারা দিন রাত সে কফিন বয়ে বেড়াতো। সুলতান উজিরকে আলিঙ্গন করে বললেন, আপনার কন্যাকে আমি আমার হারেমে শুধু নয়, নিজের হৃদয়ে স্থান দিয়েছি। আপনি আর কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে সুখে থাকবে আমার কাছে। বৃদ্ধ উজির আনন্দে অধীর হয়ে চেতনা হারিয়ে ফেললেন। দুনিয়াজাদ তখন গোলাপ জল এনে বাবার চোখে মুখে ঝাপটা দিল। একটু পরে জ্ঞান ফিরল উজিরের। ক্ষীণকণ্ঠে বলল, আজ 3 বছর আমি চোখের দুপাতা এক করতে পারিনি মা। প্রতিটি রাত্রি আমার সামনে দারুণ এক বিভীষিকার রূপ নিয়ে এসে দাঁড়িয়েছে। সুলতান শাহরিয়ার ছোট ভাই শাহ জামানকে সংবাদ দিলেন। তিনি ছিলেন সমরখন্দের আল আজমের সুলতান। কয়েকদিনের মাঝেই তিনি এসে হাজির হলেন বড় ভাইয়ের কাছে। সারা শহর আনন্দে মুখরিত হয়ে উঠল। আতর ধূপের গন্ধে মেতে উঠল আকাশ বাতাস। খানাপিনার মহা উৎসবে সুলতান শাহরিয়ার শাহ জামানকে শাহরাজাদের অসাধারণ গুণকীর্তন করতে লাগলেন। প্রায় 3 বছর গল্প শুনিয়ে কিভাবে সুলতানকে মানুষ করেছে শাহরাজাদ, সেই গল্পই চলতে লাগলো। সুলতান বললেন, এখন সে আমার নিত্যসঙ্গী, আমার বেগম, আমার সন্তানদের জননী। সুলতান শাহরিয়ারের অনুরোধে শাহজামান দুনিয়াজাদকে বিবাহ করলেন। শাহরাজাদ তখন বললেন, জন্ম থেকে আজ পর্যন্ত দুনিয়াজাদ আমার কাছ থেকে আলাদা হয়নি কোনো দিন। আজ সে অন্য দেশে চলে যাবে, এটা আমি সহ্য করতে পারছি না জাহাপানা। তখন শাহজামান বললেন, আমি বড় ভাইয়ের কাছেই বাকি জীবনটা কাটাতে ইচ্ছা পোষণ করি, কিন্তু কি করব, সমরখানদের মসনদ রক্ষা করতে হবে না? যাই হোক, কথা দিচ্ছি, বেশিরভাগ সময় দুনিয়াজাদ এখানেই থাকবে, আমি থাকবো এখানে এসে। সুলতান শাহরিয়ার লিপিকারদের ডেকে শাহরাজাদের কাহিনীগুলো সোনার জলে লিপিবদ্ধ করতে নির্দেশ দিলেন। এরপর 30 খণ্ডে লেখা হয় সেই গ্রন্থ। নাম দেওয়া হয়েছিল আলিফ লায়লা, বাংলায় যাকে বলে আরব্য রজনীর গল্প। আজও সে বই পৃথিবীর এক মহান সাহিত্য সম্পদ।